শ্রীকৃষ্ণের বড় ভাই বলরামের মৃত্যু ছিল অত্যন্ত রহস্যময় একটি ঘটনা, কারণ তিনি শুধুমাত্র একজন মহাবলী যোদ্ধা নন, তিনি ছিলেন স্বয়ং শেষনাগের অবতার। স্বর্গ, মর্ত বা পাতালের কোনো যোদ্ধাই তাকে যুদ্ধে পরাস্ত করতে পারত না। মহাভারতের যুদ্ধের ছত্রিশ বছর পর যদুবংশে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভয়াবহ রূপ নেয়। এই সংঘর্ষ এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে যদুবংশের সমস্ত যোদ্ধারা একে অপরের হাতে নিহত হন। এমনকি কৃষ্ণপুত্র শাম্ব শ্রীকৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। এই ভয়াবহ পরিণতি দেখে শ্রীকৃষ্ণ ও বলরাম দুজনেই গভীরভাবে ব্যথিত হন। যদুবংশের বিনাশ দেখে বলরাম বুঝে গেলেন এবার তার আর এই পৃথিবীতে থাকার প্রয়োজন নেই। নর্মদা নদীর তীরে গিয়ে পদ্মাসনে বসে গভীর যোগনিদ্রায় তলিয়ে যান তিনি। কিছুক্ষণের মধ্যেই তার দেহ থেকে এক বিশাল শ্বেত সর্প বেরিয়ে আসে। এটাই ছিল স্বয়ং শেষনাগ। শেষনাগ ধীরে ধীরে নদীর জলে প্রবেশ করলেন এবং এক মুহূর্তে বিলীন হয়ে গেলেন। এভাবেই বলরাম নিজের ইহজীবনের পরিসমাপ্তি ঘটিয়ে ফিরে গেলেন তার চিরন্তন রূপে ভগবান বিষ্ণুর শয্যাসঙ্গী হয়ে অনন্ত লোকে। জয় শ্রীকৃষ্ণ, জয় বলরাম।